Twi toroi derajarokni ganao thangwi o jorao borokno sakhamni sepsa rwnani bagwi saknainairokno kobokha montri okra Doctor Manik Saha. Bo sakha taklaini kirimasingcha twi tormungo khorok 24 borok thwijakha, tabukbo khoroknwi kwmajak tongkho. Twi tormani ulni jorao sakur bemar eba diarrhea hai bemar wngwi mano. Bo Tripura Medical College ni sakham nokni saknai kwrwngrokno borokni gana thangwi eba twi torjak derajak amchaio thangwi sakhamni sibir khlainani kokbiti rikha. Sakham sochib Kiran Gitte bo saknainairokno obo haino kobokha.
জলে কিন্তু ডুবে কম মরেছে, শুধু ল্যান্ডস্লাইডে সবচেয়ে বেশি মরেছে এবং ঘর কোলাপস করে একজন মারা গেছে, বেশিরভাগ কিন্তু ল্যান্ডস্লাইডে মারা গেছে। তো এগুলো নিয়ে আমরা এখন চিন্তা ভাবনা করছি। মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আমার কথা হয়েছে গতকাল, মাননীয় হোম মিনিস্টারের সাথে আমার কথা হয়েছে, ওনারা সাংঘাতিকভাবে আমাদেরকে হেল্প করার চেষ্টা করছে। গতকাল আমাকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ফোন করলেন এবং সমস্ত খবরাখবর নিলেন। 10 কোটি টাকা উনি দিয়েছেন আমাদের রাজ্যের এই যে সমস্যা হচ্ছে এর জন্য। মাঝে এখান থেকে টিএমসির থেকেও এটা সব জায়গায় যদি যাই ক্যাম্প করে, একদম টার্গেটেড এরিয়া, সেখানে গেলে আমাদের জন্য সুবিধা হবে। সরকার করবে, কিন্তু এই যে একটা সেবা দেওয়ার ভাবনা, সেটা কিন্তু খুব দরকার।